ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী ভারতবাসী ভারতবাসী
করবো। ভাইয়ের একটুখানি নাচটা একটু শুনে নিতে, কি বলে কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে। আপনাদের চাইছে তো নাকি না জুলুম করলাম? ভাই আসেন।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে স্টেজে কে এসেছে একটু বলুন, জোরে বলুন। তাহলে খালি মুখে যুবক একটু আতক বিদ্যান্ত খালি মুখে আওয়াজ দেন, জোর হয়নি, মহাব্বতে জোর দেন। নারে থাকবে, নারে থাকবে। আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাই জান হুজুর কেবলা, নারে থাকবে।
ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। ক্ষুদিরামের আশফাকুল্লাহর বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লাহর বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকলখানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে তে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। একদিকে তে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মহান ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
ভারতবর্ষ ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান, সর্বধর্মের মানুষের ঐক্য, সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, যা মহব্বত এসেছেন, আমি একবার আওয়াজ দেখতে চাই, নারে তাকবীর। এরকম আওয়াজ নয়, মুসলমানের মতো আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। বসে যান ভাই, যারা দাঁড়িয়ে আছেন বসে যান। আলহামদুলিল্লাহ, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, সত্যিকারের যদি আমাদের প্রাণপ্রিয় ভাইজানের মহাব্বতের মানুষ হন, দয়া করে বসুন, বসে যান। স্বল্প সময় আপনাদের কাছে আলোচনা। আপনারা জানেন আজ দিকে দিকে বিশেষ করে ইসলামের উপরে আঘাত, ভিন্ন ভিন্ন রাজ্যে রসুলের প্রতি বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য তারা করছে। আলহামদুলিল্লাহ, আমরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আজ ধিক্কার সমাবেশে আমরা শামিল হতে পেরেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কোনো মানুষ বেয়াদবি করে, যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমরা প্রতিবাদ করতে রাজি আছি ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? আমার ভাইরা মনে রাখবেন, আহলে সুন্নাতুল জামাতের ব্যানারে আশাকে কেন্দ্র করে বহু ওলামা, বহু মানুষ তারা ভয় খাচ্ছেন, কি হবে তার ঠিক নাই। আমরা যারা এসেছি আমাদেরকে অনেকভাবে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে, বিভিন্ন ভাবে আমাদের কাছে মেসেজ করছে। আমার ভাইরা, আমরা সেখানে উত্তর দিয়েছি, আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্মী, আমাদের রূহ আমাদের বুক পকেটেই রয়েছে, আমাদের মৃত্যুর পরোয়া আহলে সুন্নাতুল জামাতের ভক্তরা করে না ইনশাআল্লাহ। আপনারা কি মৃত্যুর ভয় করেন? জোরে বলেন, মৃত্যুর ভয় কি করেন? আগামী দিনে ঝড় আসতে পারে। আমাদের প্রাণ প্রিয় ভাইজান, বড় ভাইজানের কাছ থেকে আমাদের যে মহাব্বত রয়েছে, সেই মহাব্বত তারা ছিন্ন করতে চায়। আপনারা কি সেই ঝড়ে ভাইজানের কাছ থেকে কি ফিরে যাবেন? আপনারা কি ভাইজানের পক্ষে আছেন? আগামী দিনে ব্রিগেডে ডাক দেবে, যেতে রাজি আছেন? যেতে রাজি আছেন? আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজানের মহাব্বত দিলে আছে, থাকবে। পশ্চিম বাংলার কোন মানুষ আমাদের অন্তর থেকে ভাইজানের মহাব্বত কেড়ে নিতে পারেনি, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি সম্প্রীতির কথা আপনাদের কাছে বলি, শোনেন। আহলে সুন্নাতুল জামাত এমন একটি সংগঠন, যে সংগঠন আপনারা দেখেছেন যেখানেই অন্যায়, যেখানেই জুলুম, সেখানেই আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে প্রতিবাদ চলছে। আপনারা কোথায় ছিলেন যেদিনে কলকাতা রাজপথে মুসলমানদেরকে কেন্দ্র করে বলা হয়েছিল লুঙ্গি পরা জিহাদি, সন্ত্রাসী, জঙ্গি, বিভিন্ন রকম ভাবে যখন আলেম ওলামাদের প্রতি ভিন্ন রকম ভাবে মন্তব্য করেছিল, সেই সময় আমাদের বড় ভাইজান আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার তিনি প্রতিবাদ করছেন, গর্জে উঠছেন। আমি আপনাদের কাছে বলবো, আমরা ভাইজানের সঙ্গে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমরা থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আওয়াজ দেন, আমি একটা সম্প্রীতির কবিতা শোনাবো। নারে তাকবীর। এরকম আওয়াজ নয়, এখান থেকে আওয়াজ হবে যে আওয়াজ কলকাতা পর্যন্ত যেন পৌঁছে যায়, কলকাতার মসনদ পর্যন্ত যেন পৌঁছে যায়, দিল্লির মসনদ পর্যন্ত যেন পৌঁছে যায়, এরকম আওয়াজ দেন। নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত কমিটি, নারে তাকবীর। শোনেন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধর কি শিক্ষা দিয়েছেন, আর সেই শিক্ষার কিছু আংশিক কথা আপনাদের কাছে বলি।
ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকল খানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
একটু সবাই বসে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর। আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাই জান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর।
ভাই এখনো এ পর্যন্ত আসেনি, আমি সিগন্যাল দেবো, বসুন। ভাইজান আসলেই সিগন্যাল দেবো, বসুন বসুন ভাইরা, বসুন যুবক ভাইরা বসুন। ভাইজান আসলে ইনশাআল্লাহ আমি সিগন্যাল দেবো, সবাই বসে একটু বসে, সবাই বসে যান, সবাই বসে যান যুবক ভাইরা, সবাই বসে যান, সবাই বসে যান। তাকবীর সবাই জোরে দেন দেখি, নারে তাকবীর। আর যুবক ভাইরা আওয়াজ গলা ছেড়ে দিয়ে আওয়াজ দেন, নারে তাকবীর। জীবনে অনেক স্লোগান দিয়েছেন, আজকে স্লোগান মহান রবের নাম জোরে নেন, নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
মাওলানা মোহাম্মদ জুনায়েদ হোসেন সাহেবকে।